সম্মানিত দর্শকবৃন্দ, প্রতিদিনের ন্যায় আজকেও লাইভে চলে আসলাম আলহামদুলিল্লাহ। আজকের আলোচনার বিষয় মধ্যপ্রাচ্যের ইরান, ইসরায়েল ও আমেরিকার যে যুদ্ধ, পরিশেষে যুদ্ধ বিরতি, এই বিষয় নিয়ে আলোচনা করব। আমরা প্রতিদিন আলোচনা করে আসছি যুদ্ধ নিয়ে। রক্তপিপাসু নেতানিয়াহু সম্পূর্ণ আন্তর্জাতিক আইন কানুন উপেক্ষা করে হঠাৎ ইরানের উপর অন্যায়ভাবে আক্রমণ করে বসল। তাদের গোয়েন্দা সংস্থাকে দিয়ে আক্রমণে খুব বড় ধরনের সফলতা প্রথম দিনই তারা নিয়ে নিল। ইরানের শীর্ষস্থানীয় বেশ কয়েকজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা, বৈজ্ঞানিক কর্মকর্তা সহ অনেক লোক নিহত হয়েছে, যা ইরানের অপূরণীয় ক্ষতি হয়েছে। আক্রমণের পর আক্রমণ চালিয়েছে ইসরায়েল। এর জবাবে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খোমেনি উনিও এর জবাব দিতে শুরু করে। ইরানের কাছে এমন কিছু ক্ষেপণাস্ত্র রয়েছিল যেগুলো যখন নিক্ষেপ করতে শুরু করলো, ছুটতে শুরু করলো, ইসরায়েলের যেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ছিল, যেটা তাদের অহংকার ছিল, সেটাকে এক পর্যায়ে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলে। অর্থাৎ ইসরায়েলের যে আকাশ, সেটা ইরানের দখলে চলে যায়, ক্ষেপণাস্ত্রের যে দখলে চলে যায়। এদের গগনচুল্লি যে সুরম অট্টালিকাগুলো একের পর এক ধ্বংস হতে লাগে। ইরান ঘোষণা করে আমরা আক্রমণ করব, সারা বিশ্ববাসীকে বলছে আপনারা লাইভ দেখবেন।
যেন একটা আনন্দ গণপরিবেশ সৃষ্টি করেছে ইরান। সবাই এরা এদের ক্ষেপণাস্ত্রগুলো ছড়ে আর ওইখানে গিয়ে পড়ে, বিশেষ করে মুসলিম বিশ্বের যারা আছে সবাই আনন্দ উল্লাস করেছে। এক পর্যায়ে ইসরায়েল নেতানিয়াহু একেবারে ধ্বংসের দ্বারপ্রান্তে গিয়ে যখন পৌঁছেছে, তখন তাদের যে মিত্র ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, তিনি এই যুদ্ধে তিনিও অন্যায়ভাবে আন্তর্জাতিক রীতিনীতি উপেক্ষা করে এই যুদ্ধে অংশগ্রহণ করে, অর্থাৎ ইসরায়েলের পক্ষ অবলম্বন করে ইরানের উপর হঠাৎ আক্রমণ করে বসে। তিনটি পারমাণবিক চুল্লিতে একযোগে বি টু বোমারু বিমান দিয়ে আক্রমণ করে সেই চুল্লিটি তিনটির অপূরণীয় ক্ষতি সাধন করে। তারপর ইরান আরও স্ট্রং হয়ে আরও শক্তি নিয়ে মধ্যপ্রাচ্যে যেই আমেরিকার যে ঘাঁটিগুলো আছে, বিশেষ করে ইরাকে এবং সৌদি আরবে আরও অন্যান্য দেশে, এই ঘাঁটিগুলোতে আক্রমণ করতে শুরু করে। প্রথম দিনের আক্রমণেই ইরান যেই একটা সফলতা অর্জন করেছে, অর্থাৎ আমেরিকার ঘাঁটিগুলোতে যেই সফল আক্রমণ করতে সক্ষম হয়েছে, এতে করে ডোনাল্ড ট্রাম্প হতভম্ব হয়ে গেছে এবং তিনি তড়িঘড়ি করে এই দুই পক্ষের সাথে আলোচনা করে একটা যুদ্ধ বিরতির একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে এবং দুই পক্ষকে রাজি করাইতে সক্ষম হন। অর্থাৎ ইরান এবং ইসরায়েল রাজি হয় যুদ্ধবিরতিতে এই যাওয়ার জন্য, এবং এটা খুব দ্রুত। এই যুদ্ধবিরতি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করে দেন যে দুই পক্ষ যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। দুই পক্ষই এটা স্বীকার করেছে, তারা যুদ্ধবিরতিতে গেছে। তারপরও ইসরায়েল অন্যায়ভাবে বিমান হামলা করেছে ইরানে। ইরানও এর জবাবে কয়েকটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। তারপরও ইসরায়েলের পক্ষ থেকে এই যুদ্ধবিরতিটা ভঙ্গ ভঙ্গ যে করেছে এটা স্পষ্ট। তারপর আমরা আশা করছি এই যুদ্ধবিরতি পুরোপুরি কার্যকরী হবে।
যুদ্ধবিরতি যদি পুরোপুরি কার্যকরী হয়, তাহলেই পরবর্তী যে পদক্ষেপ সেটা হবে শান্তি আলোচনা। শান্তি আলোচনার বিষয় হচ্ছে যেই প্যালেস্তাইনের যে স্বাধীনতা সংগ্রাম, দীর্ঘদিনের যে স্বাধীনতা, তাদের মৌলিক অধিকার, সেগুলোর জন্য যে স্বাধীনতা দরকার, সেই স্বাধীনতার প্রশ্ন। এটা ন্যায়সঙ্গত। আলোচনায় বসলে এই স্বাধীনতা মেনেই নিতে হবে। আর এই স্বাধীনতা যদি মেনে না নেয় ইসরায়েল বিশেষ করে, তাহলে মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠিত হবে না, শান্তি নিয়ে শঙ্কা থেকেই যাবে। এই প্যালেস্তাইনের স্বাধীনতার পাশাপাশি আরও যে মধ্যপ্রাচ্যের সমস্যা আছে, এগুলো নিয়ে কার্যকর পদক্ষেপ নিতে হবে। এখানে ডোনাল্ড ট্রাম্প বলিষ্ঠ ভূমিকা রাখার একটা সুযোগ রয়েছে। পাশাপাশি রাশি রাশিয়ার প্রেসিডেন্ট, চীনের প্রেসিডেন্ট, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট, সৌদি আরব সহ মুসলিম বিশ্বের যে রাষ্ট্রপ্রধানরা আছে ওনারাও ভূমিকা রাখতে পারে। এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদ, ওনাদের গুরু দায়িত্ব রয়েছে এই যুদ্ধ বন্ধ করার জন্য, শান্তি প্রতিষ্ঠার জন্য। কিন্তু নিরাপত্তা পরিষদ গঠনই করা হয়েছিল যাতে আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যাতে আর কোনো যুদ্ধ না হয়, শান্তি আসে পৃথিবীতে, তৃতীয় কোনো বিশ্বযুদ্ধ যাতে না হয়। কাজেই আজকের এই যে যুদ্ধবিরতি, যদিও দুই পক্ষই যুদ্ধবিরতি একটু একটু লঙ্ঘন করেছে, আমরা আশা করছি এই যুদ্ধবিরতি পুরোপুরি কার্যকর হবে। এবং আমরা দেখেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইরানের জনগণ রাস্তায় নেমে উল্লাস করছে। ইরানের জনগণের উল্লাসের কারণ হচ্ছে তারা আমেরিকার মতো মহাপরাক্রমশালী শক্তির সাথে যুদ্ধ করেছে, তাদের ঘাঁটিগুলোতে আক্রমণ করেছে, এটাই তাদের গর্ব। ইসরায়েলে তারা যে আকাশ প্রতিরক্ষা ভেদ করে তারা একের পর আক্রমণ করতে সক্ষম হয়েছে। ইতিমধ্যে অনেক ক্ষতি করেছে ইসরায়েলের, এদের বিমানবন্দর, এদের বন্দর নগরী, এদের সুরম অট্টালিকাগুলো উড়িয়ে দিয়েছে। মানুষ উল্লাস করেছে এগুলো দেখে। ইসরায়েলের জনগণ ইসরায়েল ছেড়ে পালাতে শুরু করেছে। ওরা পালাইয়া যাবে কই? এদেরকে কোনো রাষ্ট্র স্থান দিবে না।
কারণ হিটলার বলেছিল যে আমি ষাট হাজার মানে ইহুদি হিটলার মেরেছিল। তখন তাকে একজনে প্রশ্ন করেছিল, আপনি এই ষাট হাজার যে ইহুদি মারলেন, তারপরও দশ লাখ ইহুদি ছিল, এদেরকে রাখলেন কেন? তখন হিটলার বলেছিল যে আমি এই যে ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছি, হ্যাঁ, আর এই দশ লাখকে আমি হত্যা করি নাই, এই জন্য যে পরবর্তী প্রজন্ম বুঝতে পারবে যে এই দশ লাখ যে এই বিবেক বর্জিত যে কাজ করবে, রক্ত পিপাসু হয়ে যে কাজ করবে ইহুদিরা, এটা দেখে তারা এই আমাকে সাপোর্ট দিবে একশো বছর পর, দুইশো বছর পরেও। কারণ এই জন্য এদেরকে দশ লাখ রেখে গেলাম স্যাম্পল, স্যাম্পল এরা কি করে পৃথিবীর মানুষ দেখবে, এই জন্য আমি এই দশ লাখকে ইচ্ছা করলে হত্যা করতে পারতাম, করি নাই। হিটলারের একটা উত্তর ছিল। তো আজকে হিটলার দুনিয়াতে নেই, আমরা দেখতে পেরেছি যে এই ইহুদিরা আসলেই যে এরা একটা খুব মানে দুর্ধর্ষ একটা জাতি, ভয়ঙ্কর একটা জাতি। এদের যে নেতানিয়াহু রক্ত পিপাসু, এটা প্রমাণ হয়েছে, বিশ্ববাসী দেখেছে, কি মুসলমান কি অমুসলিম মানুষ, সারা পৃথিবীর মানুষ দেখেছে এই নেতানিয়াহুর যেই অ্যাচিভমেন্ট, ব্যাড অ্যাচিভমেন্ট। এটা আমরা এই ইহুদিগুলোকে যদি না রেখে যেত তাহলে আমরা বুঝতে পারতাম না যে এরা আসলে যে একটা খারাপ জাতি। আমরা হিটলারকে দুষতাম যে হিটলার সব ইহুদি মেরে একটা পাপ করেছে, মহাপাপ করে গেছে মানব জাতির ইতিহাস। হিটলার যে ঠিক কাজটি করেছে এটার আজকে বিশ্ববাসী বুঝতে পারছে। তা আমরা আশা করছি এই পর্যায়ে হিটলার নিজেও যেটা এই স্যাম্পল রেখে গেছিল, এদের যে নেতা নেতানিয়াহু এই পর্যায়ে এসে ওনার সুদয় বুদ্ধির উদয় হবে। উনি যে এতদিন যে কাজগুলো করেছে, যেই হত্যা, যেই রক্ত চুষ চুষে চুষে এই যুদ্ধের মাধ্যমে হাজার হাজার অগণিত মানুষ এই বিল্ডিংয়ের নিচে, এই যে গাজায় কত লোক যে বিল্ডিংয়ের নিচে পড়ে আছে কে জানে, মুহূর্তের মধ্যে একটা বিল্ডিং ধসে পড়ছে। এইগুলা তো পনেরো বছর লাগবে এগুলা পরিষ্কার করে দেখতে, নিচে আর কোনো মৃতদেহ আছে কিনা। তো কত মানুষ যে এই গাজাতে নিহত হয়েছে সঠিক সংখ্যা একমাত্র আল্লাহ পাক জানেন। তারপরে এই কয়েকদিনের যুদ্ধে একই অবস্থা, এই বিল্ডিংয়ের নিচে কত মানুষ যে রয়েছে এটা পরবর্তীতে এই বিল্ডিংগুলো যখন এই ধ্বংসস্তূপগুলো পরিষ্কার করা হবে তখন বোঝা যাবে। তবে আমরা আশা করছি এই রক্তে ঝরানোর পর মধ্যপ্রাচ্যে শান্তি ফিরে আসবে এবং শীঘ্রই শান্তি আলোচনা শুরু হবে। যুদ্ধ বিরতির পর শান্তি আলোচনা শুরু হলে মধ্যপ্রাচ্যে যত সমস্যা আছে সব সমস্যার সমাধান হবে আলোচনার মাধ্যমে, আলোচনার টেবিলে। এটা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও, ওনার যদি শুভ বুদ্ধি হয়, ওনার শুভ বুদ্ধি হয়ে গেছে, উনিও বুঝতে পেরেছেন যে এই রক্ত পিপাসু নেতানিয়াহু ওনাকে ভুল পথে পরিচালিত করেছে। ওনার পূর্বের যত প্রেসিডেন্ট ছিল, জর্জ বুশ থেকে আরম্ভ করে সবাইকে ভুল পথে পরিচালিত করেছে এই নেতানিয়াহু, এটা উনি বুঝতে সক্ষম হয়েছে। এজন্যই উনি ওনার যে স্থাপনাগুলোতে ইরান আক্রমণ করার পরও উনি যুদ্ধবিরতির যেই মধ্যস্থতা কথা করার ভূমিকায় গেছে। ইচ্ছা করলে উনি অ্যাকশনে যেতে পারতেন, ওনার সেই সক্ষমতা ছিল। এবং উনি ইরানে আক্রমণ করে ইরানের অত বড় ক্ষতি করে ইরানকে উনি এই ধন্যবাদ জানাচ্ছেন ইরানকে। তো আশা করছি আমরা যে ইরানে এবং ইসরায়েলে, গাজায়, তো গোটা মধ্যপ্রাচ্যে শান্তি ফিরে আসবে আলোচনার মাধ্যমে। আর প্রকৃত শান্তি ফিরে আসার জায়গাটাই হচ্ছে আলোচনার টেবিল। এই যুদ্ধে কোনো কেউ জিতবে না, জিতার কোনো প্রশ্নই আসে না। আবার যদি বিরতির পর যুদ্ধ শুরু করে, যেই শুরু করবে, আমেরিকাও যদি ইসরায়েলের পক্ষ হয়ে যুদ্ধে অংশগ্রহণ করে, আমেরিকার ক্ষতি হবে, হয় হয়ে গেছে অলরেডি, আরও হবে। ইরানের পক্ষ হয়ে যদি রাশিয়া, চীন, তারপর উত্তর কোরিয়া, পাকিস্তান, সৌদি আরব সহ মুসলিম বিশ্ব এগিয়ে আসে, খুব বড় ধরনের যুদ্ধ হয়। যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয়, যারা অংশগ্রহণ করবে তৃতীয় বিশ্বযুদ্ধে, পক্ষে বিপক্ষে উভয় পক্ষই ক্ষতিগ্রস্ত হবে। এমন কোনো দেশ নেই যে ক্ষতিগ্রস্ত হবে না। আমেরিকাও এরকম গর্ব করে বলতে পারবে না যে আমার আকাশ সুরক্ষা, ওই মহাকাশ থেকে আক্রমণ করা হবে, তারকা যুদ্ধ শুরু হবে। সেই আক্রমণ প্রতিহত করার ক্ষমতা নেই। ভূগর্ভস্থ অস্ত্র রয়েছে, ভূগর্ভস্থ মাটির নিচ দিয়ে যাবে, এগুলোকে ফিরানোর কোনো ব্যবস্থা নেই। হাইড্রোজেন বোমা ব্যবহার হবে, বায়ু দূষিত হবে, শুধু মানুষ নয় সকল জীব মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাবে যেখানে হাইড্রোজেন বোমা ছাড়ানো হবে। এমন যুদ্ধ কেউ কামনা করতে পারে না, আমরা করি না। আর বিশ্বের সবচেয়ে মেধাবী রাষ্ট্র, মেধাবী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। উনি এই যুদ্ধটাকে, যুদ্ধের পক্ষে থাকার কথাই না। আমরা উনি ক্ষমতায় আসার আগে আমরা শুনতে পেরেছিলাম যে উনি শান্তি ফিরিয়ে আনবে পৃথিবীতে, যত যুদ্ধ আছে সকল যুদ্ধ, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ ওনার নেতৃত্বে শেষ হবে। আমরা আশা করছি উনি ইচ্ছা করলে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ শেষ করতে পারেন, ইনি ইচ্ছা করলে মধ্যপ্রাচ্য থেকে সকল যেই এই যে এই আমেরিকার যে সেনাবাহিনী রয়েছে, নৌবাহিনী রয়েছে, যে বিমান বাহিনী রয়েছে, এদেরকে এই আমেরিকাতে ফিরিয়ে নিয়ে নিয়ে যাওয়াই উচিত। এই সাম্রাজ্যবাদ থেকে উনি যদি ফিরে আসে তাহলে পৃথিবীতে সত্যিকারের শান্তি প্রতিষ্ঠিত হবে সেদিনই। আমার দেশে এসে যদি অন্য দেশের সশস্ত্র বাহিনী বসে থাকে, এগুলো আমরা সহ্য করতে পারবো না, কোনো দেশই সহ্য করতে পারে না। ব্রিটিশরা যখন আমাদের দেশে দুইশো বছর শাসন করেছে, যত আদর যত্নে আমাদেরকে করেছে, আমাদের রাস্তা করেছে, রেলপথ করেছে, আদালত ভবন করেছে, অনেক কিছু করেছে, এরা অ্যাচিভমেন্ট, কিন্তু আমরা ওদেরকে সহ্য করতে পারিনি, কেউ পারবে না। মাতৃভূমিতে এসে অন্য ভিন্ন দেশি সোলজাররা এসে দখল দখল করে থাকবে, এটা কোনো দেশই এটা মেনে নেওয়া নিতে পারে না। আমরা আশা করছি এই শান্তি আলোচনায় মধ্যপ্রাচ্যের থেকে সকল যে আমেরিকান যে সোলজার, আমেরিকার যে যুদ্ধের যে প্রস্তুতি, যুদ্ধের সাথে সম্পৃক্ত যত বাহিনী আছে সবগুলোকে নিয়ে যাবে আমেরিকাতে। এই হস্তক্ষেপ যাতে মধ্যপ্রাচ্য একদম মুক্ত হয়, তাইলেই সত্যিকারের শান্তি মধ্যপ্রাচ্যে বিরাজ করবে। আমরা এমন একটা মধ্যপ্রাচ্যের আশা করি, এমন একটা পৃথিবী, নতুন একটা পৃথিবী আমরা চাই, নতুন পৃথিবী। এটা হোক ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে নতুন একটা পৃথিবীর যাত্রা হোক, যেই পৃথিবীতে পারমাণবিক বোমা অচল করা হবে, যত পারমাণবিক বোমার অধিকারী রাষ্ট্র আছে ওদেরকে স্বাক্ষর করতে হবে সেই যে নতুন পৃথিবীর যেই নতুন সনদ হবে, যেই শ্বেতপত্র হবে, সেখানে সকল দেশ স্বাক্ষর করবে যে পারমাণবিক বোমা যাদের কাছে আছে এগুলো ধ্বংস করা হবে, এগুলো যাতে কোনোদিন ব্যবহার করা না যায়। হাইড্রোজেন বোমা কারো কাছে থাকলে ধ্বংস করা হবে। এমন যদি শান্তি আলোচনা চলে এবং ভবিষ্যতে তৃতীয় বিশ্বযুদ্ধ যাতে না হয়, তৃতীয় বিশ্বযুদ্ধের যেই সম্ভাবনার জায়গাগুলো আছে সেগুলো যাতে একেবারে স্টপ করা হয়, এমন একটা পৃথিবী আমরা চাই। যুদ্ধ চাই না, শান্তি চাই। আজকের মতো এখানেই শেষ করছি। এতক্ষণ যারা আমার সাথে যুক্ত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল একই সময়ে অর্থাৎ দশটা তিরিশ মিনিটে আবারও আসবো। সবাইকে শুভরাত্রি।